আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি এবং অনেক আনন্দে আছি। আর বিশেষ করে আজকে কিন্তু মনটাও খারাপ। তো টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন, হয়তো এতক্ষণে বুঝতে পারছেন যে এত মানে আয়োজন কিসের। গতকালকে আমার চাচাতো বোন মানে হচ্ছে আমার ছোটো বোনের বিয়ে হয়েছে। তো আমি দেখেন কালকে অনেক মানে ব্যস্ত ছিলাম, এই জন্য কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আমাদের বোনের গায়ে হলুদ আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কেননা আমি হলুদ নিয়ে গেছিলাম। তো ওইখান থেকে বাড়ি আসতে আর তারপর হচ্ছে সন্ধ্যা হয়েছিল, তারপর বরযাত্রী, তারপর হচ্ছে বিয়ে পড়ানো, কনে সাজানো থেকে শুরু করে অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। তো এই যে দেখেন আমরা এখন রেডি হয়েছি, আমরা বরের বাড়ি যাইতেছি। আমার হাতে দেখেন আরতি। তো আমরা কয়েকজন 5-7 জন যাইতেছি বরের বাড়িতে। আর এদিকে দেখেন সবাই কত খুশি, সবাই অনেক আনন্দে আছে। তারপর হচ্ছে বিয়ে বাড়ি মানেই কিন্তু অনেক আনন্দ, হইচই, সবাই মিলে আনন্দ করা, মজা করা। দেখেন অলরেডি এদিকে আমাদের গাড়িও এসে গেছে। তো আমরা মানে কয়েকজন যাচ্ছি, 5-6 জন বরের বাড়িতে হলুদ পরাইতে। তো এখন আমরা গাড়িতে উঠবো, তারপর রওনা দিয়ে দিব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আমাদের আরতি, তারপর হচ্ছে গাড়ি এবং সব কিছু রেডি, আমরা এখন যাব। আর আরতিটা কিন্তু আমার হাতেই মানে হচ্ছে দিয়েছে, কেননা আমি বড় আর আমার একটা ভাবি আছে এখানে। তো ভাবির হাতে দেয়নি, আরতি নাকি বড় বোনের হাতে নিতে হয়, এই জন্য হচ্ছে আমি নিয়েছি। এই যে দেখেন আমাদের গাড়ি রেডি, আমরা এখন চলে যাব হলুদ নিয়ে বরের বাড়িতে। তো জানি না রাস্তায় শেয়ার করতে পারবো কি না, রাস্তা কীরকম। তো কেমন হলো বিয়ে বাড়ি অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর আমাদের পাশে থাকবেন। আর গতকালকে কিন্তু অনেক ব্যস্ত ছিলাম, এই জন্য আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কোনো ভিডিওই আপলোড দিতে পারিনি, তার জন্য দুঃখিত। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি কেমন কাটালাম আমাদের বিয়ে বাড়িতে। তো বন্ধুরা চলেই আসলাম রাতে। দেখেন অলরেডি কনে সাজা শেষ, বিয়ে পড়ানো শেষ। অনেক ভিড় ছিল, অনেক লোকের গ্যামজাম ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখানে হচ্ছে এবার কনে মানে হচ্ছে মেয়ে জামাই বিদায় দেওয়ার পালা। তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারিনি, কেননা মানে সময় কম ছিল, অনেক কাজও ছিল, আর হচ্ছে যে প্রচুর লোকের ভিড় ছিল। তো এখানে দেখেন কনে সাজা শেষ, বিয়ে পড়া শেষ, অলরেডি সব কাজ করা শেষ। এখন হচ্ছে মেয়েকে বিয়ে মানে বিদায় দিবে। তারপর আপনারা নিজেই দেখেন যে আসলে গ্রামের মেয়েদের মানে বিদায় যে হয় রাতে বিয়ে পড়ানোর পর, সে সময়টা কেমন কাটে। মানে সবাইকে ছেড়ে, মা বাবা পরিবারের সবাইকে ছেড়ে যখন একটা মেয়ে পরের বাড়িতে চলে যায় তখন কেমন মানে কান্নায় ভেঙে পড়ে, আপনারা এখন নিজেই দেখতে পাবেন এখানে।
হ্যাঁ, যে বিয়ে নিয়ে হাতে বউ বউ ওটা নেবেন না, তোমার কিসের টবলা হাতত নয়?
দাও দাও, হ্যাঁ দাও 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 দাও, বিয়ে নিয়ে হাতে ধরে দাও। হ্যাঁ না, বিয়ে নিয়ে হাতে না,
এই যে এদিকে এসো। তোমার এই ছোয়াটার হাতে তুলে দিবেন। হ্যাঁ,
বাবাকে তুলে দিবে, মা বাপে তুলে দিবে, কি জ্বালা।
এই যে এদিকে এসো, হাতখান দেয় ওখানে। হ্যাঁ, তুলে দিয়ে কও বলে আজ থেকে আমার ছোয়া নয় তোমার ছোয়া কি করবেন?
হ্যাঁ, ওইটাই না, ওইটাই না,
না হোক। হ্যাঁ, এলা বিয়ানি হাতে তুলে দাও।
না বিরিয়ানি হাতত দিন,
বাচ্চা তো ভাইয়া হয়ে গেল। হ্যাঁ, এই যে কখন হাতে একটি হয়েছে।
বিরিয়ানি হাতত দিন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে তোমার কাছ থেকে আমার এতদিন থেকে বলে
হ্যাঁ, এতদিন থেকে এটা আমার ছোঁয়া, এলা আজ থেকে তোমার ছোঁয়া।
লালন পালন করি দেবে।
জামাই কই নেই, তোমাক কইছি।
তোমাকে আমার একটু কথা না, বিরিয়ানি একটু ওইটাই
যাই হচ্ছে এত কথা কয়।
দেখা শুনে দায়িত্ব ভার এখন তোমার। মনে করো এইটা তোমার বেটি, এইটাই বউ, এইটা করিয়ে মুখে মানিয়ে নিলে তোমার বিশ্বাস।
হ্যাঁ, তা হয়েছে। এলা সোয়াগ ধরি যাও, তোমার ধরি যাও ওখানে সোয়া।
এই যে ব্যাগ।
আরে কান্দা কান্দি কেন?
এই যে আপনার শাশুড়ি, এই যে এই যে শাশুড়ি,
ও মা,
ওই যে ওই যে উনিও সবই দিছে।
এই সোয়া।
এই এখন তোমার সাথে সাথে কাজ যাবে, সাথে কাজ যাবে, সাথে নানি বুড়ি কাজ যাবে, নানি বুড়ি, নানি বুড়ি কাজ দিবে, নানি বুড়ি কে বেশি একটা না দুইটা কাজ যাবে গাড়ি দাও। কাপড় চোপড় দিয়ে কাপড় চোপড়। হ্যাঁ, নানি বুড়ি কাজ যাবে, সেটিং করি।
হ্যাঁ, জামাইয়া না, সবাইকে সালাম দাও, দিয়ে তারপরে যাও।
সালাম দাও, জোরে সালাম দাও।
এই যে সোয়া না, বোনাই নাই সাথে।
এই বিয়ে
তোমার বউকে ধরি যাও ওখানে। হ্যাঁ, কান্দি পায় না তো।
ওই যে।
টিস্যু নেই? টিস্যু
টিস্যু আছে বাবুর পকেটে।
নে তোর সাথে এলাম মুইও কান্দা জোড়া দি মিলাই নি।
তুই ভিডিওটা ভাইরাল করে দিবি।
কালি গায়।
আরে ভাই তোমার থামেন কেন?
পিছন থেকে দেখায় কি জন্য তা কাজ হয়।
আস্তে আনো, আস্তে আনো, মুই মরি যাম।
না যাবো বাবা।
এ পিছন থেকে সর রে, মোর এদিকে কি সর।
না না, হ্যাঁ ট্রেনিং দিবেন নাকি মাবু?
ও ট্রেনিং দিবে লাগবে না? আরে আমার দিকে রাস্তা কেমন?
আস্তে আস্তে হাঁটি গেলে হাঁটি নিয়ে না, সেটা না, আমি নিয়ে যাচ্ছি।
মাবো হাত মাবো, মুই তোর সাথে আনি উড়ি যাচ্ছেন যে।
হ্যাঁ হ্যাঁ, নয় দেখি তে আর ফির ফাঁকতে কান্দতেছে।
ফাঁকত কেন কান্দিস মাবো?
আস্তে আস্তে আইসেন, স্লো মোশনে, জানেন তো বিয়ার বাড়ি কাহিনী। তো এই চাপাচাপি হন, চাপাচাপি হন, অত দূর ডিসপ্লে কুলায় না।
আরে বউ খোলা না খুলে পারে।
বাইরে আসা যাবে মা এলাকা।
হ্যাঁ ঢুকে দে, ঢুকে দে।
মামা তুই আর ভিডিও করে এই সময়
কেন মাম করে তোলা যায়?
তাহলে একদম করে শিখি।
আরে তোমার ফির কেন আছে?
মামা মামাকে করতে পারি জানি।
আরে কান্দেন না আলাই।
এই হইছে, কান্দিস না, তোর আব্বার মনটা খারাপ করছিস কেন? ওই রুবি, এই সানা করে গেল, সানা।
দুলাভাই করে, দুলাভাই।
এই কোটে গেছে সোহাগিনা কোটে আমার?
দুলাভাই, দুলাভাই একটু দেখেন। হ্যাঁ
দাঁড়া দাঁড়া, উঠেছে না।
বোন তো আমার তো নিজের বোন নাই, এগুলাকে নিজের বোন ভাবি।
এটা পানি দিবেন নাকি? পানি এটা পানি দিবেন নাকি?
পানি নেন, একটু পানি নেন। দাঁড়া তো।
পানি বোতল আছে কি?
এ ভাইয়া সারেন, গাড়ি সারেন। তবে আর ঠিক আছে, গাড়ি ভিতর।
এখন ড্রাইভার একটানে গাড়ি অটো ধরছে।
তো আমাদের বোনকে কিন্তু নিয়ে চলে গেল। তো বরযাত্রী বিদায় দিয়ে আমরা সবাই বাড়িতে চলে আসলাম। দেখেন কত লোক, সবাই মিলে মানে বিদায় দিতে গেছে রাস্তায়। আর আমরা সবাই এখন চলে আসলাম। সবারই মন মানে খুবই খারাপ, বিশেষ করে মেয়ের বাবা মা তো কান্নায় ভেঙে পড়ছে। আমারও কিন্তু অনেক কষ্ট হচ্ছিল। তো সবাই ভিডিওটা দেখলেন, এখানে মানে খুবই খারাপ লাগলো যে মেয়েটা দেখেন মানে কত কষ্ট করে হচ্ছে বাবার বাড়িতে এতদিন থেকে বড় হয়ে সবাইকে ছেড়ে চলে যেতে হয় অজানা একটা অপরিচিত মানুষের বাড়িতে, তখন তাদের সাথে মানায় নিতে হয়। তো এই যে দেখেন আমরা এখন সবাই বরযাত্রী বিদায় দিয়ে চলে আসলাম এখানে। এখন সবাই মিলে রাতের খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে বিদায় শেষ, মানে বিয়ে শেষ এখন থেকে। তো সম্পূর্ণ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।